জি, আসসালামু আলাইকুম। Thank you very much আপনাদের আজকে এই সুন্দর এক্সিবিশনে আসার জন্য। আহ, আমরা রিয়েলি এক্সাইটেড এবং হ্যাপি যে আমরা সনি থেকে এই ধরনের একটা এক্সিবিশন আয়োজন করতে পেরেছি হোটেল ইন্টারকন্টিনেন্টালে। আপনারা জানেন যে সনি ওয়ার্ল্ডের ফেমাস ব্র্যান্ড। সনি মানেই কোয়ালিটি, সনি মানেই নতুন কিছু, সনি মানেই ডিফারেন্ট। সো আজকে আমরা সিনেমা যে ঘরে আসবে, আহ, সেই যে ট্রেন্ড চালু হচ্ছে, সেই ট্রেন্ডটা আমরা সবাইকে আজকে এই এক্সিবিশনের মাধ্যমে শো করছি। এর মধ্যে সনির ডিফারেন্ট অনেক প্রোডাক্ট আছে। নাইনটি এইট ইঞ্চি টিভি থেকে শুরু করে সাউন্ড সিস্টেমের কম্বিনেশনে করে যেভাবে একটা সিনেমা তৈরি করা যায়, সেই জিনিসটা আজকে আমরা কাস্টমারদেরকে এখানে শো করার চেষ্টা করেছি। আহ, আশা করি কাস্টমাররা নতুন এক্সপেরিয়েন্স পাবে। মানুষ এন্টারটেইনমেন্টের পেছনে নিজেকে খুশি করার জন্য অনেক কিছুই করে। তো সনি আমি মনে করি যে one of the best elements যে নিজেদেরকে হ্যাপি রাখার জন্য। সো যারা তাদের বাসায় খুব সুন্দর করে মুভি দেখতে চান সিনেমাটিক ওয়েতে এবং এক্সপেরিয়েন্স পেতে চান, আমার কাছে মনে হয় সনির এই সাউন্ড অ্যান্ড ডিসপ্লের যে কম্বিনেশন, সেই কম্বিনেশনের মধ্যে যে আনন্দ পাবেন, অন্য কোথাও সেই এক্সপেরিয়েন্সটা পাওয়া সম্ভব না। সো আমরা আশা করব আমাদের কাস্টমাররা সনির এই টোটাল এন্টারটেইনমেন্ট সলিউশনকে তারা ঘরে নিয়ে যাবে এবং সবাই এনজয় করবে। ধন্যবাদ সকলকে আপনারা আমাদের এই এক্সিবিশনে আসার জন্য।